আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, SSC ব্যাচ যারা এই বছরে নতুন কলেজে ভর্তি হওয়ার জন্য সবকিছু করছো, অনেকে আবেদন করে ফেলেছো, রেজাল্টও পেয়ে গেছো, অনেকে ভর্তি প্রিপারেশন নিয়ে ফেলছো, এই SSC চব্বিশ ব্যাচের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে মার্কশিট। আমি আজ কয়েকদিন প্রচুর পরিমাণে কমেন্ট পাচ্ছিলাম এই বিষয়গুলো নিয়ে, কিন্তু আসলে ভিডিও বানানোর সময় পাচ্ছিলাম না, এবং দ্বিতীয়ত হচ্ছে মার্কশিট নিয়ে ভিডিও দেওয়ার সময় আসলে ওইটা ছিল না। ফাইনালি এখন সময়টা, কারণ কি আমাদের এখন আসলে মার্কশিটটা প্রয়োজন, আমরা কলেজে ভর্তি হতে গেলে আমাদের মার্কশিটটা লাগবে। এই মার্কশিটের জন্যই আমরা এতদিন এত কষ্ট করে লড়াই করে একটা রেজাল্ট অর্জন করেছি, এবং এই রেজাল্টের প্রমাণ হচ্ছে এই মার্কশিট। আমরা যেখানে যাই আমাদের এই মার্কশিটটা প্রয়োজন হবে, মেইন মার্কশিটটা প্রয়োজন হবে। কলেজ ভর্তি হতে গেলে একটা ডকুমেন্টস, তুমি যে কোনো ডকুমেন্টস সাবমিট করো বা না করো, একটা ডকুমেন্টস তোমার অরিজিনাল লাগবে, সবগুলো ফটোকপি দাও কোনো প্রবলেম নাই, কিন্তু একটা ডকুমেন্টস অরিজিনাল লাগবে, সেটা হচ্ছে মেইন ডকুমেন্টস, সেটা হচ্ছে মার্কশিট। মূল মার্কশিটটা তোমাকে কলেজে সাবমিট করতেই হবে। মানে কি মার্কশিটটা কলেজে দুই বছর বন্দুক রেখে ওই দুই বছর পড়াশোনা করতে হবে। পরবর্তীতে পড়াশোনা শেষ হয়ে গেলে তুমি ইন্টারমিডিয়েটের মার্কশিট এবং SSC মার্কশিট একই সাথে তুলে নিয়ে আসতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে এই মার্কশিটটা কবে দিবে এবং কত টাকা লাগবে? রিসেন্টলি আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি যে মার্কশিট নিতে আমাদের এখানে পাঁচশো টাকা লাগছে, অনেকে বলছে এক হাজার টাকা লাগছে, অনেকে বলছে বারোশো টাকা লাগছে। আমি জানি না যে আদৌ তারা মার্কশিট পেয়েছে কিনা। যদি পেয়ে থাকো তাহলে তো ভালো, যদি না পেয়ে থাকো তাহলে শীঘ্রই পাবে। যারা এখনো মার্কশিট পাও নাই, ঠিক আছে, যারা এখনো মার্কশিট পাও নাই তারা খুব শীঘ্রই মার্কশিট পেতে চলেছ। সেটা হবে কলেজ ভর্তির আগে বা কলেজ ভর্তি এক দুই দিন পর। আমরা যখন আসলে কলেজে ভর্তি হয়েছিলাম তখন আমরা কলেজ ভর্তির পরে মার্কশিটটা পেয়েছিলাম, তাতে আমাদের একটু সমস্যা পোহাতে হয়েছিল। কলেজ কর্তৃপক্ষকে আমরা গিয়ে রিকোয়েস্ট করেছিলাম, আমরা অনলাইন থেকে একটা মার্কশিট ডাউনলোড করে নিয়ে সেটা অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছিলাম এবং কলেজ কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করেছিলাম, স্যার আমাদের ভর্তি কার্যক্রমটা, আমাদের টাকাগুলো জমা নেন, পরবর্তীতে তিন চার দিন পর বা সপ্তাহানিক পর যদি স্কুলে মার্কশিট আসে সেক্ষেত্রে আমরা মার্কশিটটা নিচে এনে তৎক্ষণাৎ জমা দিয়ে দেবো, ঠিক আছে। কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে সুযোগ দিয়েছিল। পরে মার্কশিট আসার পর পরে আমরা কয়েকটা করে ফটোকপি করে বাসায় রেখে দিয়েছিলাম এবং মেইনটা আমরা জমা দিয়ে দিয়েছিলাম, কারণ কি এই ফটোকপিগুলো পরবর্তীতে আমাদের প্রয়োজন হবে, মার্কশিটটা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় প্রয়োজন হবে, এই জন্য তোমাকে ফটোকপি করে রাখতে হবে। মার্কশিটটা যারা এখনো পাও নাই তারা মার্কশিটটা কলেজ ভর্তির আগেও পেতে পারো, কলেজ ভর্তির পরেও পেতে পারো। এখন দিবে না, কলেজ ভর্তি দুই চার দিন আগেও পেতে পারো, পরেও পেতে পারো। যদি কেউ অলরেডি মার্কশিট পেয়ে থাকো সেক্ষেত্রে তো ভালো, যদি মার্কশিট না পেয়ে থাকো তাহলে কলেজ ভর্তির আগে বা কলেজ ভর্তির দুই চার দিন পরে পাবে। এখন আসছি মার্কশিট নিতে আসলে কত টাকা লাগবে। দেখো মার্কশিট নিতে, মার্কশিট যখন বিতরণ হবে তখন অনেকে বলবে আমার দুইশো টাকা লেগেছে, অনেকে বলবে পাঁচশো লেগেছে, অনেকে বলবে এক হাজার, অনেকে বলবে বারোশো, অনেকে বলবে পনেরোশো পর্যন্ত লেগেছে। আসলে কাহিনীটা কি, মার্কশিট নেওয়ার যে যে ফিটা, এই ফিটা সাধারণত বোর্ড থেকে অ্যাকুরেট ফি নির্ধারিত হয় না, এই ফিটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষ নির্ধারণ করে।
কোনো স্কুল যদি মনে করে আমরা শিক্ষার্থীদের থেকে আমরা পাঁচশো টাকা নিই, মার্কশিটের সাথে তোমাদের প্রশংসাপত্র দিয়ে দেয়। প্রশংসাপত্রের জন্য আমার মনে হয় না যে কোনো টাকা লাগে, প্রশংসাপত্রের জন্য দশ টাকা, পনেরো টাকা বা বিশ টাকা লাগতে পারে, কিন্তু প্রশংসাপত্রের জন্য আমাদের কাছ থেকে টাকা নেয়। কারণ কি, প্রশংসাপত্র হচ্ছে স্কুলের একটা প্যাড, ওই প্যাডে লেখা থাকে, ওইখানে তোমার ডকুমেন্টস গুলো লিখে সাবমিট করে তোমাকে দিয়ে দিল, এটা হচ্ছে প্রশংসাপত্র। মার্কশিট নিতে টাকা লাগতে পারে, সেটা শিক্ষা বোর্ডের ফিক্সড কিন্তু কোনো ফি না, এটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষ ফিক্সড করে। অনেকের ক্ষেত্রে পাঁচশো, অনেকের ক্ষেত্রে এক হাজার, অনেকের ক্ষেত্রে পনেরোশো, এরকম করে ফিক্সড করে। আমার একটা কথা, ছোট্ট একটা কথা শুনে রাখো, যখনই এরকম ফি গুলো হয় যে অমুক স্কুল পাঁচশো নিচ্ছে, আমাদের স্কুলে কেন এক হাজার, এগুলো নিয়ে কিন্তু প্রতি বছর দেখা যায় অনেক ঝামেলা হয়, শিক্ষকের সাথে শিক্ষার্থীর একটা দ্বন্দ্ব থাকে, একটা গ্যাঞ্জাম হয়। আমি তোমাদেরকে একটা কথা বলি, আমার কথাটা মাথার ভিতর ঢুকিয়ে নাও। শেষ সময় স্কুলের সাথে তোমার সম্পর্ক শেষ, একটা জায়গায় সম্পর্ক আছে, সেটা হচ্ছে মার্কশিট। তুমি এই মার্কশিটের জন্য সর্বশেষ একবার তুমি স্কুলে যাও। স্কুলে আমি জানি না যে কখনো আসবে কিনা, কোনো শিক্ষকের সাথে কথা বলবে কিনা, বাড়ির আশেপাশে হলে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, ঠিক আছে। আমাদের রিলেশনটা স্কুলের সাথে শেষ। যেভাবে আমাদেরকে স্কুল কর্তৃপক্ষ আমরা SSC তে থাকাকালীন আমাদেরকে গুরুত্ব দিয়েছিল, সেইভাবে অন্য একটা ব্যাচকে গুরুত্ব দিবে। আমাদেরকে নিয়ে তারা তেমন একটা ভাববে না, আমাদের সাথে স্কুলের সম্পর্ক শেষ। শেষ সময়ে শিক্ষকদের কাছ থেকে যতটা পারো ভালো ব্যবহার করে তাদের থেকে মন থেকে দোয়া নিয়ে আসবে। শিক্ষক তোমাকে মনে রাখবে যে অমুক শিক্ষার্থীটা ভালো ছিল, ভালো ব্যবহার করেছিল। তুমি যদি খারাপ ব্যবহার করো, সেই খারাপ ব্যবহারটা মনে রাখবে যে অমুক ব্যাচ যাওয়ার সময় আমার সাথে খারাপ ব্যবহার করে গেছিল। শেষ সময় যদি দুই হাজার টাকাও চায়, তোমার যদি সামর্থ্য থাকে তুমি দিয়ে দিবে, শিক্ষক খুশি হোক। দিয়ে দেওয়ার পর শিক্ষক খুশি হোক, আসার সময় দোয়া নিয়ে আসবে, স্যার আমরা পরবর্তী লাইফে যাচ্ছি, কলেজে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন যাতে এইচএসসি তে একটা ভালো রেজাল্ট করতে পারি। তোমার যদি দুই হাজার বা এক হাজার দেওয়ার সামর্থ্য না থাকে, তুমি চিনো তোমার পরিচিত এমন কোন শিক্ষককে তুমি ডেকে একটু সাইডে নিয়ে গেলে, বন্ধু বান্ধবের সাথে সামনে বলতে লজ্জা লাগছে, সাইডে নিয়ে গিয়ে বললে, স্যার আমার তো এরকম প্রবলেম, আমার কাছে পাঁচশো আছে পাঁচশো নেন, আমার কাছে দুইশো আছে দুইশো নেন, আমি আর দিতে পারছি না, বা আমার কাছে টাকাই নেই, আপনি তো জানেন আমার ফ্যামিলির অবস্থা কেমন, যেহেতু ওই স্কুলে এতগুলো বছর পড়াশোনা করেছো, সেক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ জানে যে তোমার অবস্থা কেমন, তুমি সেই অবস্থাটা তাদেরকে জানাবে পার্সোনালি, কোনো রাগারাগি না করে, কোনো খারাপ ব্যবহার না করে পার্সোনালি জানাবে। আমার মনে হয় এরকম শিক্ষক নাই যে তোমার সমস্যাটা বুঝবে না। এতদিন স্কুলে পড়াশোনা করেছো, সেক্ষেত্রে আসলে যদি তোমার প্রবলেম হয়, শিক্ষক এই বিষয়ে অবশ্যই অবগত যে ওর প্রবলেম ওর থেকে কম ফি নি, কম ফি নি বা একেবারে ফি না নি, তোমার থেকে কম নিয়ে অন্য একজনের থেকে পুষিয়ে নি, কোনো প্রবলেম নেই। যদি সামর্থ্য থাকে তোমার, সেক্ষেত্রে ফিটা দিয়ে দিবে, দিয়ে দিয়ে শিক্ষককে খুশি করে দেবে, যা চেয়েছে সব দিয়ে দিলে। শেষ পর্যায়ে স্কুল কর্তৃপক্ষ তোমার কাছে আর কোনো টাকা চাইবে না, শেষ সময় দিয়ে তার কাছ থেকে দোয়া নিয়ে চলে আসবে, স্যার আমার জন্য মন থেকে দোয়া করেন। প্রবলেম হলে শিক্ষককে পার্সোনালি ডেকে সুন্দরভাবে বুঝাবে, কোনো শিক্ষকের সাথে শেষ সময় খারাপ ব্যবহার করো না, ঠিক আছে? তাদের সাথে খারাপ ব্যবহার করলে তারা যদি বরদোয়া দিয়ে দেয়, এটা কিন্তু কাজে লেগে যাবে। শিক্ষক তার সম্মান অনেক উপরে, এই বিষয়টা সবসময় মাথায় রাখবে। আমাদের মার্কশিট খুব শীঘ্রই চলে আসবে, সেটা কলেজ ভর্তির আগেও পেতে পারো, কলেজ ভর্তির দুই চার দিন পরেও পেতে পারো। যদি অলরেডি মার্কশিট পেয়ে থাকো সেক্ষেত্রে তো ভালো। এবং এই মার্কশিটের কোনো ফি নির্ধারিত হয় না, পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুইশো, তিনশো, যেরকম যার কাছ থেকে ইচ্ছা নেয় স্কুল কর্তৃপক্ষ এটা ফিক্সড করে। যদি প্রবলেম হয় স্কুল কর্তৃপক্ষ কোনো পার্সোনালি কোনো শিক্ষককে গোপনে এটা জানিয়ে দিবে যে স্যার আমার প্রবলেম, আমি দিতে পারছি না। শিক্ষকের সাথে শেষ সময় কোনো খারাপ ব্যবহার করবে না, যে যে টাকাটা চেয়েছে দিয়ে শেষ সময় আসার সময় দোয়া নিয়ে চলে আসবে, ব্যাস এইটুকুই। মার্কশিট নিয়ে অনেক প্রশ্ন ছিল, আশা করি সবগুলো প্রশ্নের উত্তর একসাথে পেয়ে গেছো। অবশ্যই Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি সবসময় গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কলেজ ভর্তি বিষয়ক এই চ্যানেল থেকে আপলোড হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।